আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা ডেয়ারি খামার করি বা দুধের জন্য গাভী পালন করি তাদের উদ্দেশ্য হলো কিভাবে আমরা একটা গাভীর থেকে দুধ বাড়াতে পারবো বা প্রত্যেক দিন এক একটা গাভী যাতে এক পা 1 কেজি হাফ কেজি করে দুধ কিভাবে বাড়াবো, সেই চিন্তাই বলে আমাদের থাকে। যেই গাভী পালন করে না কেন, তার আমি যেরকম একজন গাভী পালন করি, আমার টার্গেট থাকে আমি যাতে প্রত্যেক দিন একটা গাভীর বেশি পরিমাণ দুধ পাবো। এবং আজ যদি 10 লিটার পাই সকালবেলায় ইনকেস, তো কাল সকালে আমার চেষ্টা থাকবে আমি 10.5 বা 11 কেজি পাওয়ার, এমন একটা চিন্তাভাবনা থাকবে। তারপরে বিকালবেলায়, বিকালেও থাকে চিন্তাভাবনা যে গাভীর কিভাবে দুধ বাড়াবো। বিকালে যদি আমি 5-6 কেজি পাই তাহলে আমি মনে করবো আবার 6.5 বা 7 কেজি, টোটালে 17-18 কেজি দুধ আমার হবে, এরকমই চিন্তা থাকে প্রত্যেক দিনই। তারপরেও কিন্তু আর একটা কথা থেকে যায় যে আমরা মনে করি যদি 24 ঘন্টায় আমি খেতে দেবো, আসলে তাতে বলো গাভীর দুধ বাড়ে না ভাই। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি মনে করবেন আমি 12 ঘন্টা বা 24 ঘন্টার ভিতরে আমি 18 ঘন্টা ওদের খেতে দেব, শুধু সুষম খাবার, দানাদার ঘাস এসব, তাতেও তো কিন্তু দুধ বাড়বে না। দুধ বাড়ার কিছু কারণও আছে। একটা গাভী যখন খাবার খাওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ রেস্ট এবং পর্যাপ্ত পরিমাণ যদি না ঘুমায়, তাহলে সে গাভী দেখবেন দুধ বাড়বে না। আপনি ট্রাই করে দেখতে পারেন, আপনার যদি গাভী থাকে আপনি ট্রাই করবেন 12-13 ঘন্টা আপনি দাঁড় করিয়ে রাখিয়ে শুধু খাবার খাওয়াবেন বা 15-16 ঘন্টা। আর একটা গাভী আপনি 2-3 ঘন্টা শুধু খাবার খাইয়ে রেস্ট করায় রাখবেন, তাহলে ওই গাভীটার দুধ দহন করবেন আর এই গাভীটার দুধ দহন করবেন, করে দেখবেন কোন গাভীটার কতটুকু দুধ হয়। এটা আপনাদের আমি বলে দিলাম। সবসময় খাবার খাওয়ালে দুধ বাড়ে না ভাই, খাবার নিয়ম মাফিক খাওয়াতে হবে আপনাকে। সকাল 8টা বা 9টার ভিতরে আপনার কাজ সম্পূর্ণ কমপ্লিট করতে হবে খামারে। দুধ দহন বলেন, গোবর ফেলানো বলেন, গোসল করানো বলেন, খাবার দাবার খাওয়ানো বলেন, হাইরেস্ট বেশি গেলে 10টা, তার বেশি না। এবার ওই 10টার থেকে আপনার লাগাতার 1:30 2টো পর্যন্ত রেস্ট করবে, সম্পূর্ণ রেস্টে থাকবে। তারপরে যাই আপনি যদি শুকনো খড় দিতে চান দিতে পারেন, কাঁচা ঘাস দিলে দিতে পারেন, অল্প টাইম আধা ঘন্টার ভিতরে খাওয়াই নিয়ে আবার রেস্টে পাঠাতে হবে ওদের। রেস্টে পাঠায়ে বিকেল 5টার থেকে আপনার খামারে ঢুকতে হবে।
ঢুকে গোবর সরানো, ওদের গোসল করানো, খাবার দাবার খাওয়ানো, দুধ দহন করা, এভাবে যদি খামার পরিচালনা করা হয় ইনশাল্লাহ আপনার দুধ বাড়বে। শুধু সুষম খাবার, ঘাস খাওয়ালে দুধ বাড়ে না 24 ঘন্টায়, তাদেরও রেস্টের প্রয়োজন আছে। মানুষেরও যেরকম রেস্টের প্রয়োজন আছে, গাভীদেরও রেস্টের প্রয়োজন আছে। এই দেখেন কিভাবে শুয়ে রয়েছে এই গাভী, এ বকনাটা, ওই পাশে গাভী কীভাবে রিল্যাক্সে শুয়ে রয়েছে। ওদের কোনো সময় ডিস্টার্ব করা যাবে না। একবার শেডের ভিতর থেকে বাড়িয়ে আসবো, আর ঠিক টাইমে যেয়ে যদি সকাল 10টায় আমার কাজ শেষ, এবার 2টোর দিকে আবার ঢুকবো, আবার 5টা বা 6টার দিকে আবার খামারে ঢুকবো। এর ভিতরে ওর ভিতরে আর কোনো ডিস্টার্ব করা যাবে না। ওরা যেভাবে হোক ওরা ঘুমাবে, ঘুমাবে, রেস্ট করবে, জাগর কাটবে, ও রিল্যাক্সভাবে। এই কাজটা সবসময় করার চেষ্টা করবেন। আমরা যারা প্রান্তিক খামারি, আমরা আসলে এসব কিছু জানি না, কিন্তু আমি এক ট্রেনিংয়ে যাওয়ার পরে ওরা অনেক কিছু শেখায়। আসলে না গেলে, না শিখলে, না জানলে কোনো কিছু করে লাভবান হওয়া যায় না। এই জন্য বলবো আপনাদেরকে এই কাজগুলো অবশ্যই করে দেখবেন। সবসময় খাবার দাবার না, 3বার খাবার দেবো, ওদের পেট ভরে যাবে, বাস সারাদিন জাগর কাটবে, ঘুমাবে, রেস্ট করবে, তাতে ইনশাল্লাহ ওদের দুধ বাড়বে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনাদের তো বলেই দিলাম, ওই কাজ করে দেখবেন। যে গাভী আপনি 12-13 ঘন্টা খাবার খাওয়াবেন আর যে গাভী আপনি 2-3 ঘন্টা খাবার খাওয়াবেন, দুটো দুধ দহন করে মেপে দেখবেন কোন গাভীর কোন দুধটা বেশি। এটি প্র্যাকটিক্যালভাবে করে দেখবেন ইনশাল্লাহ। যে গাভী রেস্ট করবে বেশি, ওই গাভীর দুধ এক পা হলেও বা আধা লিটার হলেও বেশি পাবেন ইনশাল্লাহ। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এবং এটা আমার করা, সেজন্য আপনাদের সামনে এই ভিডিওটা শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।